দেখিয়েছেন। ওই তায়েফ শহরটা, তায়েফবাসীটা আমি নিজে চোখে দেখলাম বাবা। এখনো পর্যন্ত আমার নবীর গায়ে রক্ত যেটা পড়েছিল বাপ, এখনো পর্যন্ত পাথর আমার নবীর রক্ত লেগে আছে। ও ভাই, যে পাথরের নবীর রক্ত লেগে আছে বাপজি গো, ওই পাথরটা এখনো সরকার ঘিরে রেখেছে, কোন হাজিদের কিন্তু যেতে দেয় না। পাথরটা লাল, পাথরটা লাল, আমার নবীর রক্ত লেগে আছে বাবা। জিবরাইল ডেকে বলেছিলেন, ও নবী, ওরা যে পাথর কাকর আপনার মেরেছে, আপনার শরীরটা ঝাঁঝরা করে দিয়েছে, আপনি একবার বলুন বলুন, এই তায়েফের বড় পাথর, এই তায়েফের বড় পাহাড়টা তুলে ওই তাইফবাসীদের চাপা দেই মেরে দেয়, একবার অনুমতি দিন আমরা করি। আমার নবী পাক বলেছিলেন, ও জিবরিল গো, আজকের পাহাড় তুলে যদি ওদের চাপা দিয়ে মেরে দাও, ওরা আমার পাথর কাকর মেরেছে, অত্যাচার করেছে গো, আজকে যদি পাহাড়টা তুলে মেরে দাও, আমি দিনের নবী কলেমার দাওয়াত কার কাছে দেব? কত বড় দয়ার নবী, কত বড় মায়ার নবী, হ্যাঁ, কত বড় রহমতের নবী। হ্যাঁ, দেখুন আজকের আমাদের যদি কেউ মারে আমরা তার বদলা নেব। ছেলেদের ডাকবো, ভাইপোদের ডাকবো, আয় আমার মেরেছে আয়। আর আমার নবীর মেরেছে, আমার নবী বদলা নেয় না। দেখেছেন কোন নবী? সেই নবীর উম্মত আমি আপনি। আজকের রাস্তায় ঘুরে বেড়াচ্ছ বাবা, এই আজকের কুটুম বাড়ি খেয়ে বেড়াচ্ছ বাবা, একটু ভাবলে না তো, একটু চিন্তা করলে না তো, আছো কোথায়? ভাইরা বাবাজিরা, হযরত জিবরাইল বলে, নবী গো, তাহলে আল্লাহ পাক আমার পাঠিয়েছে, আপনার মুখে শুনতে চাচ্ছে, আপনার যে মার ওরা মেরেছে, নির্যাতন করেছে, ওদেরকে কি করা হবে? আমার নবী পাক ডেকে বলেছিলেন, ও জিবরাইল গো, আল্লাহকে বলে দাও ওদের যেন কোনো ক্ষতি না করে, ওদের যেন কোনো অত্যাচার না করে, আমি নবী মুহাম্মদ ওদের মাফ করে দিলাম, আর কোরআন আর কলেমা ওদের ঘরে যেন পৌঁছে যায়। নারায় তাকবীর, জোরে বলতে পারো না নারায় তাকবীর? হ্যাঁ, আজকের কোন নবী বাবা জীবন আমার নবী বদলালেইনি বাবা, আমার নবী জীবনে বদলালেইনি, আমার নবী জীবনে কোনো বদদুয়া করিনি। জি, আল্লাহু আকবার।
তাহলে কোন নবীর উম্মত আমি আপনি? আজকের মিথ্যে কথা বলে বলে বেড়াচ্ছি। আমার নবী জীবনে মিথ্যে কথা বলিনি বাবা, আমার নবী জীবনে মানুষকে ঠকাইনি, আমার নবী জীবনে কারো ক্ষতি করিনি। তাই আমার এক নবীর নাম হচ্ছে বিশ্ব নবী। কি নবী? জোরে বলতে পারলেন না? আমার নবীর নাম কি? বিশ্ব নবী। কি নবী? বিশ্ব নবী। আজকে তার উম্মত আমরা কাজ করছি, এই কাজ করছি। হ্যাঁ, কি জবাব দেবে ভেতরে গিয়ে? এই কি জবাব দেবে ভেতরে গিয়ে বাবা? একটু ভাবো, একটু চিন্তা করো। আমার টালি খোলার অনেক ভাই বলবে, হুজুর আমরা গরিব, আমাদের সংসার চলে না, কি করব? অনেকে বলতে পারেন আমরা গরিব। বাবা, গরিব বলে নিজেকে ছোট মনে করো না বাবা, গরিব বলে নিজেকে ছোট মনে করো না। জি, আমার নবীর মেয়ে ছিল গরিব, নাম কি? মা ফাতেমা। কি নাম? আরে কথা বলেন না কেন? আমার নবীজির মেয়ের নাম কি? মা ফাতেমা। উনি গরিব ছিল বাবা, কত গরিব। আমি যখন ওনাদের ইতিহাস পড়ি আমার চোখের পানিগুলো পড়ে পড়ে বালির ভিজে যায় বাবা, আমি নিজে সহ্য করতে পারি না। আল্লাহর নবীর মেয়ে 3 দিন উনুন জ্বলে না, হাঁড়িটা চুলে ওঠে না বাবা, 3 দিন ক্ষুধার্ত বুকার্ত। হাসান হোসেন কাঁদতে লেগেছে, মা আমাদের ক্ষুধা জ্বালা মিটিয়ে দেন, আমাদের পেটে জ্বালা মিটিয়ে দেন, আর বোধহয় বাঁচবো না, এই বলে কাঁদতে লেগেছে। হযরত আলী মদিনার বাজারতে বাড়ি এসেছে একটা রুটি নিয়ে। কটা রুটি? জোরে বলুন, কটা রুটি? একটা রুটি। রুটিটা নিয়ে চলে এসেছে আল্লাহ নবীর মেয়ে। এইবার রুটিটা আপার সামনে রেখে চারজন গোল হয়ে বসেছে, রুটিটা খাবে। হঠাৎ একটা ফকির ভিক্ষুক চলে এসেছে। ও নবীর আওলাদ, ও নবীর মেয়ে মা ফাতেমা, আজকে আমি কয়েকদিন ভুকা, আজকে আমার পেটে কোনো দানা পানি নেই, আমার কিছু খেতে দেন, আমার কিছু খেতে দেন। আল্লাহ নবীর মেয়ের কানে আওয়াজটা গেছে, এক বিন্দু দেরি করলো না, ওই রুটিটা তুলে ওই ফকিরকে দান করে দেয়। আর একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলে না? হ্যাঁ, 3 দিন খাওয়া না, একটা ফকির এসে চাচ্ছে, তাকে রুটিটা দান করে দিয়েছে বাবা। এই কত বড় দাতা, কত বড় দানি, হ্যাঁ রুটিটা দিয়ে দিয়েছে। এদের হাসান হোসেন কাঁদছে, পেটে ক্ষুধা, রুটিটা দান করে দিয়েছে।
আল্লাহর নবীর দুটো নাতি ইমামে হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুই ভাই গলা দুটো জড়িয়ে মদিনার মসজিদে চলে গেছে। আব্বাজান, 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 একটা রুটি আনলো বটে, আমার মা জননী এই রুটিখানা দান করে দিয়েছে। তাই দুই ভাই বাবা গলা দুটো জড়িয়ে মদিনার মসজিদে চলে গেছে নানার বাড়ি। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানা জান, আমার দিনের নবী, রহমতের নবী এইবার গলার আওয়াজ বুঝতে পেরেছে, এই ডাক আমার দুটো নয়নের নাতি ছাড়া কেউ না। আহ, এ দুটো আমার নয়নের নাতি ইমাম হাসান হোসেন। বিশ্ব নবী বেরিয়ে দুই বাচ্চার কোলে তুলে দুই গালে চুমো দিতে এসে দিয়েছে। আল্লাহর নবীর নাতি মার গলা ধরে বলছে, মা গলা ধরে বলছে, না না, আজকের আমরা একটা বিচার চাইতে এসেছি, আপনি হলেন বিশ্ব নবী, বিশ্ব বিচারক, আমাদের নানা, আপনি একটু বিচারটা করে দেন। আমার নবী বলছে, নানু ভাই, কি বিচার আমি করব? আজকের বলবাল তোরা কি বিচার দিতে এসেছিস? দুটো নাতি ডেকে বলছে, ও নানা, আজকের 3 দিন আমরা ক্ষুধার্ত ভুকার্ত, আমাদের পেটে কোনো দানা পানি নেই। নানা গো, আমার আব্বা জান মদিনার বাজার থেকে একটা রুটি কিনে এনেছে। আজকের আমার মা জননী, আজকে তোমার মেয়ে ফাতেমা, আমরা গোল হয়ে বসেছি, ওই রুটিটা খাবো। হঠাৎ একটা ফকির এসে কাতরাচ্ছে, চাচ্ছে। সে বলছে, আমি ক্ষুধার্ত ভুকার্ত। আই নানা গো, আমাদের দিকে মা চাইলো না, আমাদের কথা মা মনে করলো না, সেই রুটিটা ফকিরকে আমার মা কিন্তু দান করে দিল। আমার নানা, একটু বিচার করে দাও, আজকের আমাদের দিকে মা তাকালো না, ওই ফকিরকে কেন দান করে দিল? ওরে নানা রে, এই বিচার আমরা তোমার কাছে দিলাম, তুমি আমাদের নয়নের নানা, আল্লাহর দোস্ত, তুই বিচারটা করে দাও।
আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী, আহ চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আমার নবী পাক তিনি কাঁদছে, ওরে আমার নয়নের তারা, আজকে তোদের মা রুটিটা দান করে দিল, চল তো দেখি, চল তোর মার কাছে যাব। হাসানকে ডান কাঁধে নিল, হোসেনকে বাম কাঁধে নিল। আমার নবীজির বড় পিয়ারা, আমার নবীজির বড় আদরের নাতি, আমার নবীজির বড় রহমতের নাতি, আল্লাহর দোস্ত দুই কাঁধে নিয়ে গুটি গুটি পায় ফাতেমার বাড়ি যে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বায়াত ইয়া ফাতেমা। সালাম দিলেন কে? রহমতের নবী। সালাম দিলেন কে? আল্লাহর দোস্ত। সালামের জবাব ভিতরতে চলে এলো, ওয়া আলাইকুমুস সালাম, লাব্বাইক আনা ফাতেমা, আব্বা জান আমি হাজির। দরজাখানা খুলে মা ফাতেমা আব্বার গলাখানা জড়িয়ে এইবার ঘরে আনলো। বাবা তাকিয়ে দেখে ইমামে হাসান হোসাইন বাবা দুই কাঁধে দুই বাচ্চা বসে আছে। ও ভাইরা রে, মা ফাতেমা দুই বাচ্চার কোলে করে লাভালো, আর দুই বাচ্চার মুখে দিয়ে তাকে বলছে, মানিক তোরা কার কাঁধ চড়লি রে, কার কাঁধ উঠেছিস? আজ তোরা জানিস না ও যে আমার আব্বা আল্লাহর দোস্ত, তোদের পা আজকের আমার আব্বার গায়ে লেগে গেছে, আজকের বড় বেয়াদবি করলি কেন বলবো? দুটো বাচ্চা দাঁড়িয়ে আছে। আমার নবী পাক ডেকে বলে, মা গো, আজকে তোর বাচ্চা আজকে তোর বিরুদ্ধে আমার কাছে বিচার দিয়েছে। আমার নবীর মেয়ে ডেকে বলছে, আব্বু গো, আমার বিরুদ্ধে কি বিচার দিয়ে একটু বলো আব্বা। আমার নবী পাক ডেকে বলছে, ও মা, মা একটু কান পেতে শোনো মা, আজকের একটা রুটি নাকি ছিল তোমাদের ঘরে, আমার জামাই হজরতে শেরে খোদা আলী একটা রুটি বাড়ি এনেছে, আজকে তুমি রুটি নাকি দান করে দিয়েছো। আমার নবীর মেয়ে মাথাটা নিচু করে বলছে, আব্বু আপনি ঠিকই শুনেছেন, আপনি ঠিকই জেনেছেন। ওরে আব্বা রে, 3 দিন আমার হাঁড়িটা চুলে ওঠে না, আমাদের রান্না বান্না হয় না, আজকের আমরা ক্ষুধার্ত ভুকার্ত আব্বা, 3 দিন আমি রোজা রেখে জীবন কাটাই, আমার হাসান হোসেন পানি খেয়ে জীবন কাটাই। আয় আব্বা, 3 দিন পরে একটা রুটি এনেছে তোমার জামাই বাবু, সে রুটিটা সামনে নিয়ে বসেছি, আমরা চারজন রুটিটা ভাগ করে খাবো। আয় আব্বা, একটা ফকির কোথায় ছিল চলে এসেছে, হঠাৎ আমার বাড়ির বারান্দা চাচ্ছে, ও নবীর আওলাদ, ও নবীর মেয়ে, আমার কিছু খেতে দাও, আমি ক্ষুধার্ত ভুকার্ত। তা আমি ফাতেমা দেরি করতে না পেরে ওই ফকিরকে রুটিটা দান করে দিয়েছি। কারণ আল্লাহর কোরআন বলছে, ও আম্মা সাইলা ফালাতা নাহার, সাইলকে যেন ফিরিও না, ভিক্ষুকে যেন ফিরিও না। এই জন্য কোরআন ফলো করে ওই ফকিরকে আমি দান করে দিলাম। আব্বু, আমি হাসান হোসেনের দিকে তাকাতে পারিনি, আমি কোরআনের দিকে তাকিয়েছি। কোরআন বলেছে ও আম্মা সাইলা ফালাতানহার, সাইলকে যেন তাড়িও না, ভিক্ষুকে ফিরিও না। আমি তাই ফকিরকে একটা রুটি দিয়ে দিয়েছি। আল্লাহর নবী মাথা নিচু করে ফাতেমার ঘরে বসে আছে। বাবা, ও ভাইরা রে, সবাই নিশ্চুপ আপনার নির্জুম বসে আছে। হঠাৎ একটা অচেনা মানুষ এক চুপড়ি খেজুর, বাবা এত সুস্বাদু খেজুর, পাকা খেজুর, বাবা মদিনার মসজিদ থেকে বাবা তাড়াতাড়ি ফাতেমার বারান্দা এসে বলছে, ও নবীর আওলাদ, এই লাও, তোমার বাড়ি আমি এক চুপড়ি খেজুর এনেছি। ও ভাই, বিশ্বনবী ডেকে বলছে, বাবা আলী গো, ওই খেজুর টানো বাবা। এবার খেজুর টানলো, বাবা সামনে রেখে বলছে, খাও বাবা খাও। ওরে হাসান হোসেন খাও, ও আমার মেয়ে তুমি খাও, ও বাবা আলী তুমি খাও। হাসান হোসেন খাচ্ছে, আলী খাচ্ছে বাবা, আর নবীর মেয়ে খাচ্ছে বাবা। খেতে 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 ক্ষুধার জ্বালা মিটে গেছে। আমার নবী পাক ডেকে বলছে, মা গো, ওরে আমার মা জননী রে, আজকে তুই যে আজকে একটা রুটি যে ফকিরকে দান করে দিয়েছিস, ও মা, ওই ফকির দুনিয়ার কোন ফকির না মা। আমি তোর আব্বা বলছি শুনেলে, ওই ফকির আল্লাহর ফেরেশতা।
ও মা, মা গো, আজকে তোর ঘরে 3 দিন উনুন জ্বলে না, 3 দিন তোর ঘরে খাওয়া হয় না, 3 দিন তোর ঘরে আজকে দানা পানি নেই। তাই একটা রুটি যখন আমার জামাই এনেছে, আমার আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, যা আমার আলীর ঘরে চলে যা, 3 দিন খাবা না, রুটি নিয়ে বসেছে, দেখ রুটিটা দান করে কি দেখ। হ্যাঁ, আমাদের মাঝে মাঝে পরীক্ষা করবে আল্লাহ। হ্যাঁ, কখন কোন ফকির এসে চাবে তা ঠিক নি বাবা। হয়তো মনে করছো বনগাঁর বাজারে ঘুরে সেই ফকির, না, তোমার সে চোখ নেই, তুমি দেখতে পাবে না। খবরদার, ফকিরকে তাড়াবে না, ফকিরকে তুমি গলা ধাক্কান দেবে না, এই ফকিরকে তুমি দূর দূর করে বাজে কথা বলবে না, অধিকার তোমার নেই। হ্যাঁ, তোমার হয়তো জানা না ফকির রূপ ধরে তোমার বাড়ি এসছে, আল্লাহর ফেরেশতা পরীক্ষা করতে এসছে। তুই বুঝবা না, তুই বুঝবা না। জি, আমার নবী পাক দেখ বলছে, বাবা আলী, মা ফাতেমা, যে ফকিরটা এসেছিল ক্ষুধার কাতর, ওই ফকিরটা হচ্ছে আল্লাহর ফেরেশতা। একটু জোরে বললেন না? আর একটু চিল্লে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? নারায় তাকবীর, নারায় তাকবীর। একটু ছোট্ট করে জেকের করেন কালিমা লা ইলাহা, সবাই বলে, একটু মুখ খোলেন, কলেমার বড় দাম বাবা, খুব জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আহ, খুব ভালো হচ্ছে ভাই। একবার কলেমা পড়লে 4000 গুনাহ মাফ হবে। ছেলে খেলা না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহামূল্য সুসময় অকারণে কেন যায়, মহামূল্য সুসময় অকারণে কেন যায়, পড়ো পড়ো সর্বদাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা।